সিস্টেম করতে করতে তো একটা সাউন্ড দেখতে সেটা সাউন্ড বক্স একটা মাইক্রোফোন লাগাই দিলে তো যেত।
এই যে চলে আসছে, ঢুকতেছে,
ওই যে
ঢুকে সেট করতে সময় লাগবে না?
ফাইভ মিনিটস
ওটা করতে গেলে এখানে আমাদের ছিল খুলে আনা যেত না মাইক?
এটা ইয়ে করতে পারে না, পারে কনসোলটা পারে,
হ্যাঁ, তা ওই দিন যে ওখানে বসে বসে মাইকে লাগালো, কথা বললো।
ওইটা বাইরে থেকে নিয়ে আসতে পারে,
আমাদের পিএমও অফিসের থেকে পিএমও থেকে নিয়ে।
অফিস থেকে নিয়ে আসে। ঠিক আছে।
হ্যাঁ,
অনেকগুলো মাইক্রোফোন অন এয়ারে আছে।
সাউন্ড সিস্টেমের প্রবলেম আছে। একটু অন্য বিষয়ে কথা বলি যাতে মানে বুঝবে যে জরুরি রাষ্ট্রীয় কাজ করতেছি, আসলে তো খালেদা জিয়ারে বোম
ও আচ্ছা, কিন্তু সব সব রেকর্ড হয়ে যাচ্ছে, নিয়ে যাবে সব আপনার সিক্রেট কথা।
ওটা না। ওই আপনার একটা পয়েন্ট ওই আমি ফেস করছিলাম যে জাল ভোটের ছবি দিছে, তো তো জাল ভোট আমি উত্তর দিছি, জাল ভোটই যদি করতো তাহলে টার্ন আউট আপনারা পঁচিশ বলছেন, দশ বলছেন, সরকারের তো বহুত ক্ষমতা আছে, ফেক ভোট হলে তো সেভেন্টি পার্সেন্ট দেখাতাম, তাহলে কোনটা কারে টার্ন আউট লো আর ফেক ভোটিং? তাহলে এটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা, সব ভোটেই হয়, সব নির্বাচনেই হয়, নিচে ক্ল্যাশ হয়, ভোট ছিনতাই হয়, ব্যালট পেপার করে পাওয়া যায়, কিন্তু এটা স্ট্রে ঘটনা, এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এবং নর্মাল নর্মাল ইলেকশনেও আমাদের কিছু সেন্টার বন্ধ হয়ে যায়, স্থগিত হয়ে যায়। মানে আমি বলছি এটা অ্যাভয়েড করে যাওয়া আর কি, জাস্ট এই কোশ্চেনটা যদি মাথায় চলে আসে। আর এটা চমৎকার কাজ হয়েছে, আঠারো হাজার ভোট সেন্টার ছিল আমাদের, এইটিন থাউজেন্ড ভোট সেন্টার, এবং সেখানে এবং ইনস্পাইট মানে সহিংসতা, সহিংসতার পরেও প্রতিরোধের কথা বলার পরেও আঠারো হাজার জায়গায় ভোট হয়ে গেছে। এটা আমি সফলতা, গণতন্ত্রের সফলতা, নির্বাচন এবং সংবিধানের সফলতা। ওরা সংবিধানের বাইরে দেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এটা আল্লাহ বাঁচাইছে এবং জনগণের সাপোর্টে আমরা সংবিধানের ভিতরে রেখেছি। আপনি রাইগেন না?
আজকে জাসদের জাসদের মুখ দিয়ে এখন গণতন্ত্রের কথা শুনতে হচ্ছে,
আচ্ছা, আসছে আসছে,
জাসদের কাছ থেকে গণতন্ত্রের কথা শুনতে হচ্ছে।
এটা হলো অন ইয়ার আছে, এগুলো সব এগুলো সব অন ইয়ার আছে।
হম, আমি জানি তো সব, সেই জন্য বলে দিলাম।
না ঠিক আছে, আসে যাচ্ছে ইয়েতে, আসে যাচ্ছে ইয়ে
আমি জানতাম না যে সাউন্ড দেরি হবে তো।
আন্ধার নেমে যাবে, আধা ঘন্টার ভিতরে সারতে হবে। আমি বসলাম।